হাই বন্ধুরা, আমি রিয়া, Abirangan চ্যানেলের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে আমরা পিকনিক করব বলে সবাই, মানে পিকনিক বলতে আমরা বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। সব সময় তো বাপের বাড়িতে মানে মা এনে খাওয়ায়, তা আজকে ভাবলাম সবাই যে যার টাকায় পিকনিক মতন করে খাবো। তা fried rice আর paneer দিয়ে আর কাবলি ছোলা দিয়ে হচ্ছে আলুর দম হবে, তাই জন্য এই সব কিছু রেডি করছে কাকিমুনি। paneer কেটে নিয়েছে, সব মশলা টশলাগুলো সব রেডি করছে। আর এদিক দিয়ে দেখো এই যে আবির আবার একটা কদবেল নিয়ে এসছে, মাঝখান দিয়ে কদবেল নিয়ে এসে আর এই যে দেখাচ্ছে তোমাদেরকে, নিজে খাবে একা একা। আর ওদিক দিয়ে দেখলে চিকুকে নিয়ে আমার ঠাম্মা বসেছিল। আর এখানটায় মা সকালবেলা খাওয়ার জন্য পরোটা, রুটি আর হচ্ছে সুজি করেছিল, তো আমার জন্য বেড়ে রেখেছে। আর এখানে কাকিমুনি কড়াই বসিয়ে গ্যাসটা ধরাচ্ছে, এখন রান্না শুরু করা হবে। তো দেখো এই যে এখানটায় ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর, আলু টালু সব কেটে রাখা হয়েছে। আর আলুটা আলুর দমের জন্য কাটা হয়েছে, আর বিনস আর হচ্ছে গাজর এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কাটা হয়েছে। তো এখানে টমেটো পেস্ট করা আছে, কাকিমুনি রান্না করছে। পুরো রান্না তোমাদের দেখাচ্ছি না, আজকে পিকনিকে কিছু কিছুটা দেখাচ্ছি। এই যে এই পাশে আমার বোন চিকুকে নিয়ে খেলা করছে আবার, আর ওর ছেলেও ও পাশে বসে রয়েছে আমাদের রুদ্রসোনা। আর এই যে কাকিমুনি কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে আগে পনিরগুলো ভেজে নেবে। তাই অনেকটা বড় কড়াই তো, গরম হতে তেলটাও গরম হতে সময় লাগছে। তা কাকিমুনি তেলটা গরম হওয়ার পরে পনিরগুলো ভাজছে এদিক দিয়ে। আর আবির শুধু বলছে আমি কাঁচা paneer খাবো। আবির কাঁচা paneer খেতে খুবই ভালোবাসে, জানি না কেন। ও এমনি paneer তো ভালোবাসেই, যে কোনো কাঁচা বলো আর তরকারির বলো, সব পনিরই ও ভালোবাসে। ওই জন্য paneer ভাজার সময়ও কাকিমুনির পেছন ছাড়ছে না, মানে ও paneer খাবে। আর এদিক দিয়ে দেখো দুজনে খেলা করছে, রুদ্রসোনা চিকু সোনা দুজনে মিলে। ওর মাসির কাছে চিকু কি সুন্দর রয়েছে, রুদ্র আর চিকু দেখতে কি ভালো লাগছে দেখো, দুজনে খেলা খেলা করছে, তোমাদের ভালো লাগবে দেখো। তোমরা কমেন্টে জানাবে হ্যাঁ, যে রুদ্র আর চিকুর খেলা দেখতে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো এই যে দেখো দুই ভাই জড়াজড়ি করে বসে আছে ঘাড়ে হাত দিয়ে, কত মিল দুই ভাইয়ের। এই যে চিকু দেখেছো জিভ বের করে কি করছে। আর এদিক দিয়ে কাকিমুনি paneer ভাজা হয়ে গেছে, তারপরে বিনসগুলো ভেজে নিয়েছে, বিনসগুলো ভাজা হয়ে গেছে, গাজরও ভাজা হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। আর এদিক দিয়ে আলুগুলো এবারে ভেজে নিচ্ছে। প্রথমেই বলে দিয়েছি যে রান্নার পুরোটা আজকে দেখাচ্ছি না, আজকে সব কিছু অংশ কিছু কিছু নিয়েই দেখাচ্ছি, পিকনিক যেহেতু। তো পিকনিক মানে ওই যে বললাম নিজেদেরই খাওয়া দাওয়া টাকা পয়সা দিয়ে। আর এই যে আমার কাকু রান্না করবে বলে আগেই চলে এসছে বাজার থেকে, আর এই যে দেখো আমার বাপের বাড়ির পুকুর, এটা পুকুরের চারিদিকে কত গাছপালা দেখেছো, কি সুন্দর পরিবেশ। আর এটা আমাদের ছাদ, ছাদের ওপরটা, ছাদের ওপরে আমি বসে রয়েছি চিকুকে নিয়ে, আর আবির এসছে এখানে ভিডিও করতে। আবিরকে আমি বকা দিচ্ছি যে এখানে ভিডিও করছিস তুই, কালকে পরীক্ষা একটু পড়তে বসতে পারছিস না, আর এদিক দিয়ে আলুর দম হয়ে গেছে বলতে বলতে, দেখেছো এই যে আলু দিয়ে paneer দিয়ে যেটা। আর এদিক দিয়ে কাকিমুনি এবারে ফ্রাইড রাইসের জন্য সব ভাজাভুজিগুলো করছে। বিনসটা বললাম আগেই ভাজা হয়ে গেছে, এবার গাজরটা ভেজে নিচ্ছিল। আর এদিক দিয়ে কাকু এদিকে হাঁড়িতে চালটা বসিয়ে দিয়েছে, ফ্রাইড রাইসের চালটার ভাত হচ্ছে। তো এই যে দেখো এর মধ্যে তেজপাতা আর গরম মশলা টরম মশলা নুন টুন যা দেওয়ার দিয়ে দিয়েছে। তো এবার ভাতটাও মানে হয়ে এসছে প্রায়, নামিয়ে নেবে। আর এদিক দিয়ে কাকিমুনি স্যালাডের জন্য শসা টসা সব কেটে কুটে রাখছে। আর এই যে দেখো ভাতে নুন টুন দিয়ে কাকু একটু ঘেটে দিচ্ছে ভাতটাকে। আর এই যে তোমাদের বললাম যে আলুর দমটা হয়ে গেছে, এই যে আলু দিয়ে paneer দিয়ে আর কাবলি ছোলা দিয়ে সেটা আমাদের হয়ে গেছে রেডি। আর এই যে ভাত এদিক দিয়ে হয়ে গেছে, কাকু এই যে মাঠটা গেলে নিচ্ছে, অনেকটা বড় হাঁড়ি তো তাই কাকিমুনি পারবে না, তাই কাকু গেলে নিচ্ছে। তো বিনসটা আগে ভাজা ছিল, এই যে গাজরটা ভেজে নিয়ে একসাথে মিক্সড করে নিচ্ছে। এবার সবগুলো মিক্সড করে মানে ভাতের সাথে মেশাবে বলে। তো এই যে দেখো এখানে গামলাতে ঘি মাখিয়ে রেখেছে, তো ঘি মাখিয়ে ভাতটাকে এই গামলার মধ্যে ঢেলে দেবে, তার জন্য এই গামলাটায় ঘিটা মাখিয়ে রেখেছে যাতে ভাতটা লেগে না যায় গামলার সাথে। আর এদিক দিয়ে আরও একটু ঘি গরম করে নিচ্ছে যাতে হচ্ছে ওই ফ্রাইড রাইসের ভাতটার মধ্যে দেবে। ঘি দিতে হয় তো ফ্রাইড রাইসে, জানোই তোমরা, আমার থেকে বেশিই জানো, তো ওই জন্য ঘিটাকে গরম করে নিচ্ছে। আর এই যে ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে এই যে সব হচ্ছে সবজি দিয়েছে, কিছুটা ভাতের মধ্যে সবজি দিয়েছে, মশলা দিয়ে নিচ্ছে। তো আলাদা করে নিয়েছে, মানে কিছুটা ভাত নিয়ে আগে করে নিয়েছে, তার উপর দিয়ে আবার কিছুটা ভাত দিয়ে তারপরে আবার মশলা দিয়ে মানে সবজি টবজি দিয়ে ম্যারিনেট করবে। কারণ অনেকটা জিনিস তো একসাথে তো মানে মেশানো যাবে না, না হলে তাই কিছুটা কিছুটা করে ভাত, কিছুটা কিছুটা সবজি মশলা এসব দিয়ে এরমভাবে দিয়ে দিয়ে মিক্সড করে নিচ্ছে যাতে মিক্সটা ভালো হয়। তো দেখো এই যে আমাদের বাড়িতে মানে সবাই fried rice খেতে খুবই ভালোবাসে, মানে ভাতের থেকে আমাদের এইসব জিনিস খেতে সবাই ভালোবাসে। তো এইটা চিনিটাকে গুঁড়ো করে নিয়েছে, দেখো এই যে সাদা সাদা এই যে এইটা চিনিটা গুঁড়ো করে নিয়েছে যাতে চিনিটা গলতে সময় না লাগে, কারণ আর গোটা চিনি দিলে তো মিশতে সময় লাগবে, তার জন্য চিনিটাকে গুঁড়ো করে নিয়েছে। আর এই যে ঘিটা গরম করে নিয়েছিল, তো এই যে ঘিটা এইবার ফ্রায়েড রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে কাকিমুনি। আর আমরা এই শীতকালে দেখো পিকনিক সবাই মিলে করি, কিন্তু বাড়িতেও একটা ছোটোখাটো পিকনিক করলাম। প্রথমে শুরুটা ছোটোখাটো দিয়েই হোক, ওই জন্য বাড়ি থেকেই শুরু করা যাক। তাই প্রথম পিকনিকটা আমরা বাড়িতে বসেই করেছি। তা আমাদের পিকনিকটা আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে এই ছোট্ট পিকনিকটা। তা এই যে দেখো আমাদের fried rice প্রায় রেডি হয়ে গেছে। তো এদিক দিয়ে কাকিমুনি তখন স্যালাডের জন্য শশা কাটছিল, তা ভাবলো যে কম হবে, তাই আরও কটা শশা কেটে নিচ্ছে। আর এদিক দিয়ে কাকু সব মিক্সড করে তো দিয়ে মিক্সড করে নিচ্ছে আর কি ফ্রাইড রাইসটাকে। আর এদিক থেকে কাকিমুনি সবাই খেতে বসছে, আবির বলছে খিদে পেয়েছে, তো সবাই খেতে বসবে। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে যখন, কাকিমুনি বলছে আয় খেতে দিয়ে দিই সবাইকে। তো এই যে খাওয়ার জন্য সব রেডি করছে, থালা টালা ধুয়ে নিয়েছে। আর এই যে দেখো এই যে আলুর দম, তারপরে স্যালাড, আর ওই যে ওটার ভেতরে fried rice আছে। তো দেখো আমরা সবাই এখন খাবো। তো এই যে আমার বোন এখানে আবার মাংস নিয়ে এসছে বাড়ি থেকে রান্না করে। তা আমার বোন বলছে যে আমি বাড়ি থেকে একটু রান্না করে মাংস নিয়ে এসেছি, তো সবাই এক টুকরো করে খাবি, তাই কী হয়েছে? আমি বলছি ঠিক আছে তাহলে খাবো, ভালোই হবে আরও বলো, ফ্রায়েড রাইসের সাথে মাংস খেতেও খুবই ভালো লাগে। তা আমি বলছি দে তাহলে সবাই এক টুকরো করে খাই। তাই যে বোন বাড়ি থেকে নিয়ে এসছে। তো এই যে সবাই সবার জন্য নিচ্ছে, দেখো। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যদি পেজ থেকে দেখে থাকো Abirangan dot page থেকে ফেসবুকে, তাহলে আমার পেজটাকে তোমরা সবাই একটু ফলো করে দিও প্লিজ, ঠিক আছে? তো এই যে দেখো আবির খেতে বসে পড়েছে এইবারে। আর এই যে আমার বোনের যে মাংসটা, এই যে দেখো কি সুন্দর হয়েছে না রংটা মাংসের, খুব সুন্দর হয়েছে তাই না? ও ছোটো মানুষ, ও রান্না করেছে, তো যেরকমই করুক ভালোই হয়েছে। মাংসটা সত্যিই খেতে ভালো হয়েছিল, শুধু দেখতেই ভালো হয়নি, খেতেও ভালো হয়েছিল। তো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।